এ সময় যদি তোমরা পরস্পর ওয়াদাবদ্ধ হতে, তবে ওয়াদা পালন করার ব্যাপারে মতভেদ করতে। এখানে ওয়াদাবদ্ধ হতে যে যদি যুদ্ধের সম্পর্কে তোমাদের মধ্যে চুক্তি হতো, বদর যুদ্ধ এটা কিন্তু পূর্ব কোনো পরিকল্পনা ছিল না, পরিকল্পনা বিহীন যুদ্ধটি সংগঠিত হয়ে যায়। এখানে আমরা যদি সংক্ষেপে বলি, এটার বিস্তারিত অনেক ঘটনা বদর যুদ্ধ সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 622 সালে মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, এটা আমরা প্রথমে মনে রাখবো। আর এখানে আমরা আরেকটা বিষয় জানি যে আরব হচ্ছে মরু অঞ্চল, যেখানে সাধারণত ফসলাদি জন্মায় কম, যার জন্য আরবের যে আর্থিক অবস্থা এটা বাণিজ্যিকের উপরে নির্ভর করে, তারা ব্যবসা বাণিজ্য সবচেয়ে বেশি করত। তো ওই সময়ে ব্যবসার জন্য সব থেকে প্রসিদ্ধ ছিল সিরিয়া। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, এখন তো কুরাইশদের মধ্যে একটি ভয় ঢুকে গিয়েছে যে মদিনায় যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, ওইখানে যদি মুসলমানদের আধিপত্য বিস্তার হয়, তাহলে মক্কাবাসীদের জন্য তাদের যে বাণিজ্যিক পথ এটা নিরাপদ নাই। কারণ কেন, সিরিয়া যেতে হলে আপনাকে মক্কার মদিনার পাশ অতিক্রম করেই সিরিয়া যেতে হবে। তো তাদের মধ্যে একটি ভয় ঢুকে গিয়েছে যে তাদের জন্য এটা একটা হুমকি স্বরূপ। তো তারা কি করবে, এখন যে কোনো মূল্যে হোক মুসলমানদেরকে ধ্বংস করতে হবে, কারণ তাদের তো বাণিজ্যিক যে ব্যবসা বাণিজ্য করতে হবে। তো তারা দ্বিতীয় হিজরিতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় হিজরিতে আবু সুফিয়ানের নেতৃত্বে একটি কাফেলা পণ্য নিয়ে তারা সিরিয়াতে যাবে। তো তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, যদি তাদের এই চালানে যে লাভটা হবে, এই লাভ তারা তাদের মধ্যে বন্টন করে নিবে না। তারা এটা কি করবে, এটা দিয়ে তারা রাষ্ট্রীয় কোষাগারে তারা যুদ্ধের সরঞ্জাম ওইখান থেকে কিনে নিয়ে আসবে, যেন পরবর্তীতে মুসলমানদের বিরুদ্ধে বড় যুদ্ধ ঘোষণা করতে পারে। তাদের পরিকল্পনা ছিল এটা। তো এই বিষয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরেছেন। তো যখন এই বিষয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের একটি কাফেলা নিয়ে, অল্প মাত্র 313 জন একটি কাফেলা নিয়ে বের হয়েছেন, যে দেখা যাক যে ওই ছোট্ট কাফেলাকে যদি আমরা রাস্তার মধ্যেই তাদেরকে আমরা থামিয়ে দিতে পারি, তাহলে আমরা পরবর্তীতে বড় যুদ্ধ থেকে বেঁচে যাব। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের চিন্তা। তো ওইখানে তারা যখন বদর প্রান্তে পৌঁছায়, বদর প্রান্তে পৌঁছার পর ওইখানে কিছু করিডোর ছিল। আচ্ছা, আমরা বিস্তারিত আলোচনা নাই যাই। তো ওইখানে আল্লাহ রাসূল এবং আবু সুফিয়ানের মধ্যে প্রথমে কোন সাক্ষাৎ হয় নাই, কিন্তু আবু সুফিয়ান বুঝতে পেরেছে যে এখানে মুসলমানরা রয়েছে। এটা বুঝতে কিভাবে পেরেছে? এটা হচ্ছে যে ওটের চিহ্নের মাধ্যমে, ওটের পায়খানার মাধ্যমে সে বুঝতে পেরেছে যে এখানে মুসলমানরা রয়েছে। এটারও লম্বা আলোচনা।
তো এখন আবু সুফিয়ান যেহেতু বিষয়টা বুঝতে পেরেছে, এজন্য আবু সুফিয়ান কি করেছে, সে কৌশল করে তার যে নিয়মিত পথ ওইটাকে অতিক্রম করে অন্য একটি ভিন্ন পথ ধরে সে চলতে শুরু করলো এবং সাথে সাথে একটি খবর পাঠিয়েছে মক্কায়, একজনকে পাঠিয়েছে, যাও তুমি যাও, দ্রুত যাও, গিয়ে বলো যে আমরা নিরাপদ নই। তখন ওইখান থেকে এক লোক এসে মক্কায় বলল যে বাণিজ্যিক কাফেলা আক্রমণের শিকার হয়েছে। তখন আবু জাহেল বিশাল এক সৈন্য বাহিনী নিয়ে রওনা হয়েছে যে মুসলমানদেরকে ধ্বংস করবে। তো এরই মধ্যে আবু সুফিয়ান কিন্তু একদম অক্ষত অবস্থায় সে ওইখান থেকে ফিরে এসেছে। তাদের সাথে জুহফা নামক একটি স্থানে আবু সুফিয়ান এবং আবু জাহেলের সাক্ষাৎ হয়। তখন আবু সুফিয়ান বলতেছে যে আমরা তো এখানে সুস্থ অবস্থায় ফিরে এসেছি, কোনো সমস্যা হয় নাই, চলো আমরা মক্কায় ফিরে যাই। আবু সুফিয়ান এই কথা বলতেছে। তখন আবু জাহেল বলতেছে, না, আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে এসেছি, বরং আমরা মুসলমানদেরকে ধ্বংস করব, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ গড়ে তুলব। এইভাবে পরে যুদ্ধটা সংগঠিত হয়। মূলত এটা পূর্ব কোনো পরিকল্পনা ছিল না। তোমরা তাদের মতো হইও না যারা বেরিয়েছে নিজেদের ঘর থেকে গর্ব ভরে এবং লোক দেখানোর উদ্দেশ্যে। তো যখন জোহফা নামক স্থানে আবু জাহেলের সাথে আবু সুফিয়ানের সাক্ষাৎ হয়, তখন আবু সুফিয়ান বলতেছে, যেহেতু আমরা অক্ষত অবস্থায় ফিরে এসেছি, চলো আমরা মক্কায় ফিরে যাই। তখন আবু জাহেল বলতেছে যে না, আমরা ফিরে যাব না, বরং আমরা বদরে পানির কাছে আমরা অবস্থান করব আর ওইখানে আমরা উট জবাই করব। আবু জাহেল যুদ্ধের প্রস্তুতি নিয়েই সে এসেছে, সাথে অনেক উট নিয়ে এসেছে যে সে একদিন করে 10টি করে উট জবাই করবে, 10 দিনে সে 100 উট জবাই করবে, সেখানে বক্ষণ করবে। তো আবু জাহেল বলতেছে আমরা ফিরে যাব না, বরং আমরা বদরে যাব, ওইখানে আমরা অবস্থান করব, আমরা ওইখানে উট জবাই করব, ওইখানে আমরা মদ পান করব, ওইখানে আমরা নারীদের গান শুনবো এবং আমরা ওইখানে এমন একটা অবস্থা তৈরি করব যেন মানুষ পরবর্তীতে বলে যে ওইখানে একটা অবস্থা হয়েছে, এমন একটা অবস্থা যেন মানুষ ভয় পায়, মানুষ গর্বের সাথে বলতে পারে। তো তাদের এমন একটা লোক দেখানো আবু জাহেলের চিন্তা ছিল। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে মুসলমানদেরকে, তোমরা তাদের মতো হইও না, তারা যে লোক দেখাবার জন্য বিশাল আয়োজন করছে এখানে, তোমরা তাদের মতো লোক দেখাবার জন্য করিও না, অহংকারের জন্য করিও না।